মানুষকে জিডিকা করে মানুষ মানুষকে পূর্ণ করে মানুষ মানুষকে জিডিকা করে পুরোনো ইতিহাস ছিল না

কি তোমার ক্ষতি জীবনের নদী তোমাকে ধরে মানুষ যদি সে না হয় মানুষ জানার কথ না হয় না মানুষ মানুষ যদি সে না হয় মানুষ জানার কথা

মানুষ মানুষের গুণ ঠিক আছে তো না ঠিক আছে ঠিক আছে